আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি আমার ভিডিওতে তো আমি সবসময় আপনাদের সাথে আমার সংসারের কাজকর্মই শেয়ার করে থাকি। আজকে সারাদিন দুইজনে মিলে ঝর্ণা আর আমি কি কি কাজ করলাম, রান্না বাড়া, সেগুলো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। বাজারে গিয়েছিলাম, অনেক দিন বাজারে যাওয়া হয় না, ঘরের অনেক কিছুই দরকার ছিল। Soya sauce, vinegar, barbecue sauce, শুকনা মরিচ, কর্নফ্লাওয়ার, কিশমিশ, বিরিয়ানির মশলা, সব কিছুই দরকার ছিল। তারপরে শুটকি ছিল না, শুটকিও কিনে নিয়ে আসলাম। শুটকি ছাড়া তো আমার চলেই না। আর এদিকে আমার মহামান্য স্বামী, সে তো শুটকি খায় না, সে সারাক্ষণই বাসায় ঢুকলেই নাকি শুটকির গন্ধ পায়। যদি মাছও রান্না করি তাও শুটকির গন্ধ পায়, মাংস রান্না করলেও শুটকির গন্ধ পায়। অনেক অনেক সুন্দর সুন্দর শুটকি কিনে নিয়ে আসছি। দেশি কাচকি শুটকি কিনেছি, চ্যাপটা শুটকি কিনেছি, দুইটা ইলিশ মাছের শুটকি কিনেছি। শীতের সবজি দিয়ে শুটকি রান্না করে খেলেও অনেক টেস্ট হয়। আমার ননদ যদিও শুটকি খায় না, অল্প কিছু কিছু শুটকি সে খায়, ইলিশ মাছের শুটকি খায়, কাচকি শুটকিটা খায়। এই দুইটা শুটকি সে খাওয়া শিখছে আমার কাছ থেকে। তাকে বলছি চাপা শুটকি খাওয়া শিখাবো। কাঁচা বাজারও করেছিলাম, সবজিও ছিল না, সবজিও কিনেছি। কাঁচা টমেটো, পাকা টমেটো, বেগুন। সে এখন আমাকে কেটে দিবে। তার কাটা হয়ে গিয়ে গেলে আমি চলে যাব রান্নাঘরে, কারণ আমাদের আইরিন এখনও আসে নাই। সে আজকে ফোন করে জানিয়েছে সে আর 2-3 দিনের মধ্যেই চলে আসবে। আমিও তাকে সাহায্য করব, কারণ এত সবজি তো আর একসাথে সে কাটতে পারবে না। এখানে আমি শিম, মূলা, বেগুন, আলু, কাঁচা টমেটো, পেঁয়াজ কলি সব একসাথে দিয়ে শুটকি তরকারি বসিয়ে দিয়েছি।
কে কে আমার মতো এই পাঁচমিশালি সবজি দিয়ে শুটকির তরকারি খান কমেন্ট করে জানাবেন। গ্যাসের দাম বাড়ার পর থেকে আমি আর সিলিন্ডার কিনি নাই। আমার মাসে 2টা সিলিন্ডার লাগে, এজন্য ইলেকট্রিক চুলাই রান্না করে খাচ্ছি। দেখি কতদিন গ্যাসের দাম বাড়তি থাকে। শুটকির তরকারিটা হয়ে গিয়েছে, করলা ভাজি বসিয়ে দিয়েছি। আমরা এমন দেশে বাস করি, কারো কোনো মাথা ব্যথা নাই, সরকারের কোনো মাথা ব্যথা নাই। জনগণ বাঁচলো না মরলো, খাইলো না না খাইলো, এটা হচ্ছে বাংলাদেশের সরকার। করলা ভাজিটা হয়ে গিয়েছে, বেগুন ভাজি করে নিচ্ছি। কাঁচকলা দিয়ে ইলিশ মাছ রান্না করব, ইলিশ মাছটা ভেজে নিচ্ছি। ইলিশ মাছ ভাজা হয়ে গিয়েছে, পোয়া মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না করব, পোয়া মাছটাও ভেজে নিলাম। মশলা কষিয়ে নিচ্ছি পোয়া মাছটা বসানোর জন্য। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে ঝোলের পানি দিয়ে দিলাম। এখন মাছগুলো দিয়ে সুন্দর করে রান্না করে নেব। পোয়া মাছটাও রান্না শেষ হয়ে গিয়েছে। এখন কাঁচকলা ভালো করে মশলার মধ্যে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গিয়েছে, ঝোলের পানি দিয়ে দিলাম। এদিকে শীতও কমে না, এত শীত। কাঁচকলা ইলিশ মাছ হয়ে গিয়েছে। এখন ইলিশ মাছের শুটকি বসিয়ে দিয়েছি। ইলিশ মাছের শুটকি, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন বাটা দিয়ে আমি পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।